রিয়েল এস্টেট কোম্পানির আধিকারিককে অ্যান্টি করাপশন অ্যান্টি স্টাফ পরিচয় দিয়ে একাধিকবার হুমকির অভিযোগ। সেই অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার এক। গ্রেপ্তার করল বিধাননগর সাইবার ক্রাইম থানার পুলিশ। ধৃতের নাম রঞ্জিত কুমার ডেকা, আসামের বাসিন্দা। আজ ধৃতকে বিধাননগর মহকুমা আদালতে তোলা হবে।
আওয়াজ দিও না, আওয়াজ দিলে কেটে যাবে।
এ হয় না, সেই তাতে ওটা লাগানো থাকে, কোনো পেপার টেপারের ব্যাপার না। যে আমাদের ক্যামেরাম্যান দেখলেন না, ইয়ার্কি মারছে ওর সঙ্গে।
ক্লিয়ার।
চলো এগোনে চলো, পুরো ধুয়ে নাও, একটু না, পুরো ধুয়ে নাও।
24 ঘন্টার লাইফে সকল দর্শককে শুভ দীপাবলি এবং ছট পূজার আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আপনারা সকলেই সামাজিক দূরত্ব বজায় রেখে আনন্দ উপভোগ করুন। অবশ্যই আপনারা মাস্ক ব্যবহার করবেন, স্যানিটাইজার ব্যবহার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।